নমস্কার বন্ধুরা, Blog with Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আবার একটা রান্না নিয়ে চলে এসেছি। তো আজকে বানাবো হচ্ছে মুরগির মাংসের লাল লাল ঝোল। তো এই মুরগির মাংসের লাল লাল ঝোল বানাতে কি কি লাগে, তো চলো আমরা প্রথমে দেখে নিই, তারপরে রান্নাটা শুরু করব। তো চলো এবার আমরা রান্নাঘরের দিকে যাই।
আজকে আমি রান্না করব মুরগির মাংসের লাল লাল ঝোল, পাতলা ঝোল। এবার ঝোল, তাই মুরগির মাংস করতে কি কি লাগবে? মাংস তো লাগবে, মাংসটাকে আমি কেটে কাটাই ছিল, ধুয়ে রেডি করে রেখেছি। এইবার আলু কুটে নিয়েছি, এই যে আলু কুটে নিয়েছি। এবার পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর এখানে আদা রসুন একসাথে পেস্ট করে রেখেছি, আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একসাথে করে নিয়েছি। তেল, হলুদ, নুন এগুলো তো লাগেই। ফোড়নে দেবো তেজপাতা, সাদা জিরে, আর একটু আস্ত গরম মশলা নিয়েছি, আর একটু শুকনো লঙ্কা নিয়েছি, এগুলো ফোড়নে দেবো। কড়াইটা তো গ্যাসে বসানোই রয়েছে, এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হবে। তেল গরম গরম হয়ে গেছে। শুকনো লঙ্কাটা ফোড়নে দিলাম, তারপরে সাদা জিরে দিয়ে দিলাম। আস্ত গরম মশলাটা দিয়ে দিলাম, এলাচ আর দারচিনি। এবার তেজপাতাটা দিয়ে দিলাম। এবার কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। হালকা লাল লাল হয়ে এসছে। এবার এর মধ্যে আদা আর রসুনের পেস্ট দিয়ে দেবো।
আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এবার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো একসাথে করা আছে, ওটা দিয়ে দেবো। একটু জল দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, টমেটোটা দিয়ে দিলাম। এবার আলুটা আমি আগে ভাজিনি, না ভেজে এখন অ্যাড করে দেবো আলুটা। এবার মাংসটা দেবো। এবার কাটা কাঁচা লঙ্কা চেরাম দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে রাখলাম, গ্যাসটা কমিয়ে দিলাম। এবার ঢাকনাটাকে খুলি, ঢাকনা খুলে দেখিনি কি অবস্থায় আছে।
এবার ঢাকনাটা খুলে দেখি। বেবি তুমি আসবে না, বেবি ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও বেবি, ওখানে বসো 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 ওখানে। মাংসটা পুরো কষেনি, তবে কষানো হয়ে এসছে, আস্তে আস্তে করে তেল ছেড়ে দিচ্ছে। এবার মাংসটা পুরোটাই কষে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে, আর কি সুন্দর কালার এসছে, লালচে হয়ে গেছে। মাংস কষানো কমপ্লিট। এবার আমি জল দিয়ে দিচ্ছি। ঝোলের কালারটাও খুব সুন্দর হয়েছে, লাল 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 ঝোল, মুরগির মাংসের লালই হয়েছে। আর একটু জল দেব। এবার একটু ঢাকা দেব। ঢাকাটা খুব বেশিক্ষণ রাখবো না, তাও একটু ঢাকা দিলাম। এরকম অবস্থায় আছে। গ্যাসটা কমিয়ে দিলে না তাহলে ঝোলটা খুব সুন্দর হয়, আস্তে আস্তে ফোটে, খুব সুন্দর, মানে জিনিসটা দেখায় খুব ভালো, তেলগুলো সুন্দর হয়। এবার গরম মশলাটা বেটে রেখেছিলাম, গরম মশলাটা দিয়ে দিলাম। সামান্য একটু জল দেবো, লেগে রয়েছে গরম মশলাটা লেগে রয়েছে, বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। এবার আমার মাংসটা রান্না হয়ে গেছে, লাল লাল ঝোল তৈরি হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিলাম, এখন নামিয়ে নেব।
বন্ধুরা, আমার মুরগির মাংসের লাল লাল ঝোল তৈরি হয়ে গেছে, একদম লাল, কালারটা লালই এসছে। আমি আমার মতন করে তৈরি করলাম মুরগির মাংসের ঝোল। আপনারা আবার অনেক রকমের করে অনেকে। আর যদি আমার এই মাংসের লাল লাল ঝোলটা ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের বন্ধু হয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।